নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো পালং শাকের পরোটা। পালং শাক তো অনেক রকমভাবেই করে খেয়েছেন, এবারে এইটা পরোটাটা খেয়ে দেখবেন, খেতে দারুণ স্বাদ হয়। এর মধ্যে এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াতে সামান্য জল দিয়ে ভাপিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। এরপর 2 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এরপর আমি এটা জল যে ছেঁকে নেব, তুলে নিচ্ছি একটা থালার মধ্যে, আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
বন্ধুরা, পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর আমি এটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নিয়ে একসাথে পেস্ট করে নেবো। আর এইদিকে আমি 300 গ্রামের মতো আটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য কালো জিরে আর হাফ চামচ জোয়ান। আর নুনটাকে ব্যালেন্স করার জন্য আপনারা চিনির পরিবর্তে আমি এখানে গুড়ের গুঁড়ো নিয়েছি হাফ চামচ। আর এদিকে আমি শাকটাকে পেস্ট করে নেব, তারপর আটার সাথে মেখে নেব। দেখুন শাকটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এরপর আমি এটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে সামান্য জল দিয়ে ধুয়ে তারপর আস্তে আস্তে মেখে নেব। যেমন আটা মাখে পরোটা বা রুটি তৈরি করে, আমি সেই রকমভাবে আটাটাকে মাখবো। দেখুন আস্তে আস্তে আটাকে এরকমভাবে প্রথমে একবার মিলিয়ে নেব শাকটার সাথে, তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নেব। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এরপর এই আটাটাকে আমার একটু ভালোভাবে মেখে নেব। দেখুন আটাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি 3-4 মিনিট ধরে। এরপর সামান্য তেল হাতে লাগিয়ে এবার আটার গাটাকে পুরো এরকমভাবে মাখিয়ে নেব। তবে রুটি পরোটা খুব সুন্দর হয়। এরকমভাবে সামান্য তেল মাখিয়ে আরও 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপরে লেচি কেটে পরোটা বা রুটি বানাবেন। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এরপর আমি লেচিগুলোকে কেটে নেব। দেখুন এখানে আমি 10টা লেচি কেটে নিয়েছি। প্রথমে 10টা পরোটা বানাবো। আবার শেপটা আপনার গোলও দিতে পারেন, চার চৌকা দিতে পারেন, বা তিকোনাভাবেও পরোটাটা তৈরি করতে পারেন। তা আমি এটা চার চৌকোভাবে বানাবো। দেখুন বন্ধুরা, প্রথমে লেচিটাকে আমি রুটির মতন বেলে নিয়েছি। এবার সামান্য তেল ছড়িয়ে দেবো উপর থেকে, ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেবো। এরপর আমি অল্প করে আটা চারিদিকে ছিড়িয়ে দেবো। এবার এইদিকে একটা ভাঁজ দিলাম, আর এই দিকে একটা ভাঁজ দিলাম। মাঝখানটা আপনারা চাইলে সামান্য আটা দিতে পারেন। এবার এই দিকে একটা দিলাম, এইদিকে একটা দিলাম। আমি পরোটাটা কিন্তু চার চৌকো শেপে বানাবো। এরকম করে সমস্ত লেচিগুলো বানিয়ে
পরোটা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে তাওয়াও গরম করতে দিয়ে দিয়েছি। আমি পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এরপর আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে। আপনারা চাইলে রিফাইন বা দেশি ঘিও ভাজতে পারবেন। এরপর উল্টে দেবো। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। এইরকম করে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, palakparatha একদম সম্পূর্ণ রেডি। আমি সমস্ত পরোটাগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন পরোটাগুলো কি সুন্দর হয়েছে, আবার নরম খুব তুলতুলে হয়েছে। আমি এটা সসের সাথে পরিবেশন করলাম। আপনারা ডাল, তরকারি, অন্য যা কিছু আপনাদের ভালো লাগবে তার সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আর এটা ছোট বড় সবারই খুব পছন্দ জিনিস পরোটা। আর এটা স্বাস্থ্যের জন্যও খুব উপকার। কিন্তু যে বাচ্চারা শাক খায় না, তাদেরকে শাক খাওয়ার এই একটা আপনাদের উপায়, যে এইরকমভাবে বানিয়ে দিলে বাচ্চারা খেয়েও নেবে আর টেস্টিও লাগবে আর কিছু বলবেও না আপনাদেরকে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারা একবার এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।